ভোট পরবর্তীতে বিজেপি তৃণমূল কর্মীদের মধ্যে মারপিটের ঘটনায় দুই পক্ষের জখম বেশ কয়েকজন। ইটাহার থানার 12 নম্বর ছয়ঘোড়া অঞ্চলের কোচপাড়া গ্রামের বাসিন্দা সুদাম হালদার সহ পরিবারের তিন মহিলাকে মারধর করে বলে অভিযোগ তৃণমূল কর্মী সাখরাতু মহলদারের বিরুদ্ধে। আহতরা ইটাহার ব্লক স্বাস্থ্য দপ্তরে ভর্তি আছেন। চিকিৎসা করাতে এসে পুতুল মহালদার, লক্ষ্মী মহালদার, মেনকা মহালদারদের অভিযোগ, ভোটের রেজাল্টের পর থেকেই গালিগালাজ চলছে। মাথাফাটা জখম ব্যক্তিদের রায়গঞ্জ জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। ইটাহার ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মোজাফফর হোসেন কি বলছেন শুনবো।
দেখুন, আমি শুনেছি যে গতকালকে আমাদের ইটাহার ব্লকের ছয়গড়া অঞ্চলের শান্তিপুর কোচপাড়া গ্রামে একটা মারামারি হয়েছে। সেটা তাদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা পাড়ার লোকেদেরকে নিয়ে। গতকালকে একটা বিয়েবাড়ির অনুষ্ঠান ছিল, সেই বিয়েবাড়ির অনুষ্ঠানে প্রচুর লোক বিয়েবাড়ি নিয়ে ব্যস্ত ছিল। সেই সুবাদে ফাঁকে কিছু লোক, সাধারণ মানুষ, তারা বাড়িতে ছিল এবং যারা হামলা করেছে এই পাড়ারই লোক, তারা লাঠি রড নিয়ে গিয়ে ভীষণভাবে মেরেছে এক পক্ষকে। তারপরে পুলিশ ব্যবস্থা নিয়েছে। এখানে আমাদের ইটাহার ব্লকে বিশেষ করে প্রচুর আমরা সমস্ত শ্রেণীর সব ধর্মের মানুষই আমাদেরকে বিপুল পরিমাণে ভোট দিয়েছে এবং এখানে পোস্টপল ভায়োলেন্স হওয়ার কোনো কথাই নয়। এখানে ওইসব বিষয় কোনো না, এগুলো তাদের ব্যক্তিগত সমস্যা। পুলিশ যথাযথ ব্যবস্থা নিয়েছে, একজনকে অ্যারেস্টও মনে হয় করেছে এবং আমি পুলিশের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেছি এবং পুলিশকে বলেছি যে আপনারা সব রকমভাবে ব্যবস্থা নিন, যারা দোষী, যারা মেরেছে, এই ভীষণভাবে যে রড দিয়ে মাথায় আঘাত করেছে বা আরও যা যা ব্যবস্থা পুলিশ, ওরা যারা মারামারি করেছে, পুলিশ সব রকমভাবে ব্যবস্থা নেবে। আমার কথা হয়েছে এই বিষয় নিয়ে, আমাদের কোনো বিষয় নেই, পার্টিগত কোনো ব্যাপার না এর মধ্যে দিয়ে।
যদিও হাসপাতালে আসা গঙ্গা মণ্ডল কি বলছেন শুনবো।
এই যে পার্টি পার্টির ব্যাপার নিয়ে।
কেন, পার্টি পার্টি কী হয়েছে?
আমরা বিজেপি করে, ওই জন্য তৃণমূলের লোক হামলা করছে, কেন ভোট দিবা ওগুলা, এইসব নিয়ে।
কারা বলছে এটা?
তৃণমূলের লোক।
মানে?
মেরেছে ওরাই বলছে আমাদের, আর যা তা করে ভাষা করে গাল দিচ্ছে, হামলাও করছে, লাঠি নিয়ে চলে যাচ্ছে মারামারি করে জন্য।
থানা।
আমাদের বের হো, বের হো, এখনই বের হো।
কারা মারলো?
তৃণমূলের লোক।
প্রধান নাকি?
হ্যাঁ, উপপ্রধান, ওরই লোকজন নিয়ে আর কি ওই আছে সঙ্গে।
নাম দেখি।
ওই বুথে?
ওই বুথে কি ওই এখন আমার বর্তমানে ওর হাতে আছে।
না, এবার কে ভোট পাইছে?
এবার তো বিজেপি পাইছে।
সেই জন্য মারছে?
হ্যাঁ, ওই জন্য বেশি আক্রোশ
আপনার নাম?
গঙ্গা মণ্ডল। গঙ্গা মণ্ডল।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।